একজন মুসলিম হিসেবে আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত কোনো বিপদে আপদে মুসলমান রাষ্ট্রগুলোর পাশে দাঁড়ানোর, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। চেষ্টা বা ইচ্ছে থাকলে কোনো না কোনোভাবে কিন্তু আমরা কারো না কারো পাশে দাঁড়াতে পারি। আর যেহেতু এটা মুসলিম উম্মা নিয়ে প্রশ্ন, সেখানে তো অবশ্যই আমাদের দাঁড়ানো উচিত। তবে আমি যেটা করি, এটা আমি বলবো শুধু আমি একা না, আমার অনেক ভাই বোনেরাও কিন্তু এই কাজটি করছে। আর আমি মনে করি এটা কিন্তু প্রতিটি মুসলমানেরই করা উচিত। অনেক দিন আগে থেকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি ইসরায়েলি পণ্যগুলো বাদ দিয়ে দেওয়ার জন্য। তো দেখা যায় কিছু কিছু পণ্য আছে আসলে এগুলোকে আমরা লাইফ থেকে বাদ দিতে পারবো না, যেমন ওগুলো ছাড়া বা ওগুলোর বিকল্প আমি আর কি ব্যবহার করার চেষ্টা করেছি, কিন্তু আসলেই হচ্ছে না। কারণ ইসরায়েল আমাদের একদম আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। তারপরেও এর মধ্যে থেকে যদি একটা পণ্য আমরা বাদ দিতে পারি, আমি মনে করি সেটাও কিন্তু আমাদের গাজা বা ফিলিস্তিনের পক্ষে থাকা হবে। দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্র ব্যবহার করতে হয়, আর এসব জিনিসপত্র সিংহভাগে কিন্তু ইসরায়েলের। কি করব বলো, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। যাই হোক, আমি গুঁড়া দুধ এনেছি, এটা আমাদের দেশি, সবসময় দেখা যায় দেশি দুধটাই ব্যবহার করি, এটা আমি খেতে পারি, কোনো সমস্যা হয় না। এছাড়া চা পাতা যদি ভালো নাও লাগে চা খেতে, তারপরেও যেহেতু আমরা বড় অ্যাডাল্ট মানুষ, এটা আমি খেতে পারবো, মানিয়ে নিতে পারবো, এই কারণে কিন্তু চা পাতাটা আমি চেঞ্জ করেছি। তো সব কিছু শেষ হয়ে গিয়েছিল, রিফিল করে নিলাম। ঘুম থেকে উঠে আজকে এই কাজগুলো করে নিলাম, কারণ আগে নাস্তা খাবো, প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে। এরপর হচ্ছে ঘর দুয়ার গুছিয়ে নিব। সকালের Breakfast এ আজকে বানিয়ে নিচ্ছি ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। তবে কয়েকদিন আগে কোথাও ফ্রোজেন পরোটা খুঁজে পাচ্ছিলাম না ঈদ শেষ হওয়ার পরে। তারপরে অনেক কষ্টে যে একটা প্যাকেট এনেছি, অলরেডি কিন্তু অনেকগুলো খাওয়া শেষ হয়ে গেছে। তো 20 পিসের এই পরোটাগুলো আনলে দেখা যায় আমার ঘরে 3 দিন 4 দিন চলে যায়। আর পরোটার সাথে চা, চা ছাড়া তো আমার চলবেই না। সাথে আছে গরুর গোশ, গরুর গোশ ভুনা করেছি, সেটা রয়ে গেছে। তো চিন্তা করেছি গরুর মাংস দিয়ে পরোটা একদম জমে যাবে। আর দেখা যায় আমি ফ্রোজেন পরোটার মধ্যে হালকা একটুখানি তেল দিই, এতে করে একটু মুচমুচে হয়। অনেক সময় তেল না দিলেও হয়, তবে আমার কাছে তেল বা ঘি দিলে বেশ ভালো লাগে। পরোটা ভেজে নিয়েছি, আরেক চুলায় চা বসিয়ে দিয়েছি, তো চাটা কিন্তু হয়ে গেছে। আর একটু হোক, এই ফাঁকে আমি পরোটা দিয়ে গরুর গোশ দিয়ে খেয়ে নিব, নয়তো দেখা যায় চাটা না পরে ঠান্ডা হয়ে যায়, আবার গরম করতে হয়। আর আমার মাংস ভুনাটা কিন্তু দারুণ হয়েছে। আসলে দেখা যায় একই রান্না বাড়া প্রতিদিন দেখাতে ভালো লাগে না, এই কারণে তোমাদের সাথে গরুর মাংস রান্না শেয়ার করে নিই। আর এমনি তো দেখা যায় অনেকেই রান্না বাড়া পরে, তখন না হয় আরেকদিন দেখিয়ে দিব।
সবাই নাস্তা করেছি। নাফি তাসনিম তো স্কুলে চলে গেছে, আর আমার বড় নাস্তা খেয়ে দোকানে চলে গেছে। ও আজকে আবার একটু মার্কেটে যাবে, তো এই কারণেই আর কি দেখালাম না। আমিও কিন্তু অফ ক্যামেরায় চা খেয়ে নিয়েছি। যেটা সবসময় খাই সেটা আসলে সবসময় অনেক সময় দেখাতে ভালো লাগে না, তোমরাও বোর হয়ে যাবা। তো নাস্তা করে চলে আসলাম বেডরুমে। দেখো আমার বেডরুমের কি অবস্থা, জামা কাপড় দিয়ে একদম ছড়ানো ছিটানো। আসলে এত জামা কাপড় কারণ হচ্ছে ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় আর কি জমে গিয়েছিল, একদম পুরো এক পাল হয়ে গেছিলো ওয়াশরুমে। তো সেগুলোই দেখা যায় প্রতিদিন দুবার করে আমি ওয়াশিং মেশিন চালিয়েছি। এই করে করে প্রায় 3-4 দিন ধরে কাপড় শুধু ধুয়েছি। তো বোঝো কত কাপড় জমেছিল। আমার আসলে এত কাপড় জমে না, তারপরে আর কি কয়েকদিন তো মেঘলা ওয়েদার ছিল, এ কারণে কিন্তু কাপড় চোপড় বেশি জমে গিয়েছিল। দেখা যায় ধুয়ে ছাদে মেলা যেত না, আবার দেখা যায় বারান্দায় প্রচুর কাপড় থাকলে আমার ভালো লাগে না। একটু ফাঁকা থাকবে, কোনো কাপড় চোপড় থাকবে না, একটু টিপটপ রাখতে আর কি আমার বারান্দাটা বেশি আমার ভালো লাগে। এই কারণে কিন্তু কাপড়গুলো আমার ধোয়া হয়নি। তবে যখন দেখলাম কাপড় চোপড় বেশি জমে গিয়েছে, তখনই প্রতিদিন দুবার করে কাপড় ধুয়ে ধুয়ে শেষ করেছি। আর এই কাপড়গুলো এনে অনেকটা দেখা যায় খাটের উপরে রেখেছি, অনেকটা ওয়ার্ডরোবের উপরে রেখেছি। এখন এগুলো সবগুলো গুছিয়ে রাখবো, ঘরটাও গুছাবো। আমাদের প্রতিদিনই কিন্তু এই কাজগুলো করতে হয়, তারপরেও দেখা যায় প্রচণ্ড ধুলোবালি জমে যায়। আর এত ধুলোবালি যে কোথা থেকে আসে কিচ্ছু বুঝি না। যাই হোক বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে চটপট কাজগুলো আগে গুছিয়ে নিই। অনেকগুলো কিন্তু বিছানার চাদরও জমে গিয়েছিল। পরে আমি যখন চাদর পাততে যাব তখন দেখি আলমারির ভিতরে মাত্র 2টা চাদর আছে। প্রায় 7টা 8টা চাদর, সবগুলো চাদরেই দেখা যায় ওয়াশরুমে রয়ে গিয়েছিল। আর এই যে দেখো, আমি যখন জানি এই আর কি চাদরটা ভাঁজ করতে যাচ্ছি তখন দেখি একটু একটু ভেজা রয়ে গেছে। আসলে ওই যে বললাম না যে প্রচুর কাপড় জমেছিল, খাটের উপরে এনে রেখেছি, আবার দেখা যায় ধোয়া কাপড় মেলেছি, তো আমার যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধুতে হয়, 80% কাপড়ে কিন্তু শুকিয়ে যায়, হালকা একটু আর কি বারান্দায় মেলে দিলেই হয়। তো মেলে দেওয়ার দেখা যায় যে 1 ঘন্টা পরে আমি আবার কাপড় ঘরে নিয়ে আসছিলাম, এই কারণে হালকা ভেজা রয়ে গিয়েছিলো। তো এই কারণে একটু আবার বারান্দায় মেলে দিয়ে আসলাম, শুকিয়ে যাবে। আমার বর তো শুধু চেঁচামেচি করে, বলে সংসারে কয়টা মাত্র লোক, এত কাপড় কিভাবে হয়, তোমাদের এত কাপড় কেন জমবে? যখনই মেয়েদের বলি যে ড্রেস লাগবে বা আমার ড্রেস লাগবে, বলে যে ওয়াশরুমে জায়গা নাই, আলমারিতে জায়গা নাই, ওয়ার্ডরোবে জায়গা নাই, এত কাপড় তোমরা কোথায় রাখো, তার মধ্যে বলে আবার ড্রেস লাগবে। আসলে আমরা মেয়ে মানুষ এমনই, আমাদের শুধু প্রয়োজনেই হয়, আর ছেলেদের কোনো কিছু দরকার হয় না। তো এই যে দেখো মেয়েরাও কিন্তু দেখা যায় একটা ড্রেস একবারই পরবে, তারপরে আর তারা সেই ড্রেসটা পরতে চায় না, বলে যে ঘামের গন্ধ আসে, কি করব? সেই ধোয়া ধোয়া কাপড়গুলো আবার ওয়াশিং মেশিনে দিতে হয়। আর এমনিও কিন্তু যারা আমরা ওয়াশিং মেশিন ব্যবহার করি তারা সবাই জানি যে মেশিনে কিন্তু হালকা যে ময়লা হয় সে কাপড়গুলোই কিন্তু আর কি দিতে হয়, তাহলে ময়লাটা বেশ ভালো কাটে, পরিষ্কার হয় আর কি জামা কাপড়গুলো। আর যদি বেশি পরিমাণে ময়লা করে নোংরা করে সে কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া হয়, ওগুলো কিন্তু অত একটা ভালো পরিষ্কার হয় না। অনেকেই দেখি কমপ্লেন করে যে ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার হয় না, কিন্তু আমি প্রায় 9 বছর ধরে মেশিন ব্যবহার করছি, আমার কাছে বেশ ভালোই লাগছে। আমার কাছে মনে হয় যে কাজের খালাদের চাইতে হাজার গুণে ওয়াশিং মেশিনে ভালো পরিষ্কার হয়। তার একটাই কারণ হচ্ছে দেখা যায় আমি অত একটা জামা কাপড় নোংরা করে মেশিনে দিই না। এছাড়াও দেখা যায় মাঝে মাঝে কুসুম গরম পানির মধ্যে যেমন চাদর বা ঘরের পর্দা এগুলো দিয়ে, বা আমরা যেই তোয়ালেগুলো ব্যবহার করি প্রতিদিন সেগুলো একটু হাত মুছতে মুছতে কালসে হয়ে যায়, তো ওগুলো বা বাচ্চাদের ভারী কাপড় সেগুলো কিন্তু কুসুম গরম পানি দিয়ে ওয়াশিং মেশিনে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। বেডশিটটা চেঞ্জ করব, তার আগে ভাবলাম যে ফার্নিচারটা একটু ক্লিন করে নিই। আসলে প্রতিদিনের কাজ আমরা যদি প্রতিদিন করে নিই বা যখনের কাজ যদি তখনই করা হয়, তাহলে দেখবে কাজ কিন্তু আর কি জমে থাকে না। এই যে আমি যখনই যে রুমে বেড পরিষ্কার করতে যাই বা চাদর উঠাতে যাই, সাথে সাথে কিন্তু ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। এতে করে কিন্তু অত একটা ধুলোবালি জমে না। তারপরেও কিন্তু দেখা যায় একদিন বা দুদিন মিস হলে প্রচুর ধুলোবালি জমে যায়। আজকে কিন্তু আমি ঘরের জানালাও মেলে দিয়েছি। দেখা যায় এই রুমটাতে সবসময় মেয়েরা এসি চালিয়ে রাখে, জানালা মেলতে পারি না, আর এই কারণে কিন্তু অনেক সময় অনেক পোকামাকড় হয়ে যায়। তো ভাবলাম আজকে সুযোগ আছে, মেয়েরা তো স্কুলে চলে গেছে, তাসিম চলে গেছে মাদ্রাসায়, এই ফাঁকে আমি ঘরের জানালা কপারগুলো আর কি একদম মেলে দিয়েছি। এরপরে ওরা আসলে আবার এটা লাগিয়ে দিব, অবশ্য ওরা আসার আগেই লাগিয়ে দিব, জানলাগুলো আগে পরিষ্কার করে নিই, ভিতর থেকে বাইরে থেকে দুই সাইড থেকেই পরিষ্কার করে নিব। কারণ দেখা যায় প্রতিদিনই ফার্নিচার পরিষ্কার করা হচ্ছে, কিন্তু জানালাগুলো আসলেই প্রতিদিন ক্লিন করা হয় না, উপর থেকে জাস্ট আমি একটু মুছে নিই। আর যেহেতু আজকে বাসাটা ফাঁকা আছে, আমার কিন্তু ফাঁকা বাসায় থাকলে কাজকর্ম করতে অনেক বেশি ভালো লাগে। তাসনিম অনেকটাই ছোট, এই কারণে কিন্তু ও একটু নোংরা করেও বেশি, দেখা যায় কাগজ কাটাকুটা করে বা যেখানে বসবে সেখানে অনেক কিছু হাবিজাবি দিয়ে তার খেলার জিনিস দিয়ে রেখে দেয়। তো এখন কিন্তু ওরা দুজনেই বাইরে আছে, আর এই সুযোগটাই আমি কাজে লাগাচ্ছি। ভাবলাম রান্না করতে যাওয়ার আগে এই কাজগুলো গুছিয়ে নেই, তাহলে আর পরবর্তীতে ঝামেলা হবে না। শুধু মেয়েদের জন্য না, আবার কাজের খালার জন্য কিন্তু অনেক সময় আমার কাজগুলো তাড়াতাড়ি সেরে নিতে হয়, কারণ সে এসে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে ফেলবে, তখন যদি এরপরে আমি বিছানাপত্র গুছাই বা ঝাড়তে যাই, ঘর আবার ধুলোবালিতে ভরে যাবে। তো এই কারণে কিন্তু আমার আর কি কাজের খালা আসার আগে বা বাচ্চারা স্কুল থেকে ফেরার আগে এই কাজগুলো করে নিতে ভালো লাগে। তাছাড়াও কিন্তু রান্না করার আগে কিন্তু এই কাজগুলো গুছিয়ে নিলে আর কি খুব সুন্দর পরিপাটি থাকে। আর এর সাথে কিন্তু আমারও কিন্তু মনটা একদম ফুরফুরে থাকে, কারণ ঘর যদি টিপটপ থাকে মন দেখবে অটোমেটিকই ভালো লাগে। তো সব ফার্নিচার মোছা হয়ে গেছে, জানালাটাও খুব ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যাট্রেসটা উঠে ঝেড়ে নিব। দেখো কী পরিমাণ ধুলা উঠতেছে, অথচ প্রতিদিনই কিন্তু বিছানা ঝাড়া হয়। দেখা যায় 2-3 দিন পর পর আমি বিছানার চাদর চেঞ্জ করি, কিন্তু আমার তো বিছানা প্রতিদিনই টান টান করতে হয়, তখন কিন্তু আমি ঝাড়ি। ঝাড়ার পরেও এই যে এই ধুলাগুলো আর কি ম্যাট্রিক্সের মধ্যে জমে থাকে, আর এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে যাদের ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য তো মারাত্মক ক্ষতিকর। এই কারণে কিন্তু আমরা যখনই বিছানা আর কি উঠাবো খুব ভালো মতন যদি ঝেড়ে নিই তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। সাথে সাথে পোকামাকড় হওয়ার কিন্তু সম্ভাবনা একদম কম থাকে। অনেকগুলো কাপড় জমেছিল, সেগুলো গুছানো শেষ, বিছানা গুছানো শেষ। আর সবসময় কিন্তু একটা পায়ের কাছে এই ধরনের পাতলা কাঁথাগুলো রেখে দিই, কারণ দেখা যায় এসি ছাড়লে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, 12 মাসে কিন্তু এই পাতলা কাঁথাগুলোর প্রয়োজন হয়। তো যেগুলো এই যে এখনও আমি তুলেছি বিছানা থেকে, সেগুলো এখন ওয়াশিং মেশিনে আবার দিয়ে দিব, কারণ আবার ধুতে হবে। আর যদি কাপড় জমিয়ে যায় তাহলে যে কী সমস্যা সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমার তো একদম পুরো ওয়াশরুম ভরে গিয়েছিল সোজা কথা কাপড়ের চোটে। তো চিন্তা করেছি এখন থেকে আর কোনো কাপড় জমাবো না, প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুয়ে ফেলবো। আর এমনিও কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালোই, কড়া রোদ ওঠে, মাঝে মাঝে আবার দেখা যায় একটু হালকা হালকা বৃষ্টি ভাব থাকে। যাই হোক, বৃষ্টি তো আর হচ্ছে না, এই আবহাওয়াটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আর এই যে বুক সেলফ, এটার অর্ধেকটা আমি রেখেছি আমার ব্যাগ রাখার জন্য। এই আসলে বুক সেলফটা 2 in 1 বলা যায়, শোপিসও রাখা যাবে বা কোনো জিনিস অর্গানাইজও করা যাবে, এছাড়া বই খাতাও রাখা যাবে। তো যেহেতু আমি বুক সেলফটা অনেক বড় করে বানিয়েছি, চিন্তা করেছি অর্ধেকটার মধ্যে আমার ব্যাগগুলো রাখবো, কারণ ব্যাগগুলো ঝুলিয়ে রাখলে দেখি নষ্ট হয়ে যাচ্ছে, আমার আলমারিতে তো রাখাই যাচ্ছে না। তো আমার কিছু ব্যাগ আমি শপিং ব্যাগে ভরে দেয়ালের সাথে রেখে দিয়েছি, আর কিছুটা ব্যাগ ডিসপ্লে করে রাখলাম। কাজের খালা কিন্তু ঘর পরিষ্কার করে চলে গেছে। এরপর আমি রান্নাঘরে চলে আসছি। রান্না করব মুরগির মাংস, একটু ঝোল ঝোল করে রান্না করব। এছাড়াও দেখা যায় ফ্রিজে তরকারি আছে, আর শুধু ডাল আর মাংস রান্না করলে আজকে দুপুরে রান্না বাড়া শেষ। মশলাটাকে খুব সুন্দর মতন কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম মুরগির মাংস। আসলে যে কোনো রান্নায় কিন্তু মশলাটাই কিন্তু আসল, মশলার পরিমাণ আর যদি কষানোটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু দেখা যায় রান্নাটা অটোমেটিকই ভালো হয়। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন ভালো মতন কষিয়ে নিব। হঠাৎ দেখি লাইটের পাওয়ার অফ হয়ে গেল, পরে দেখলাম যে আমার মোবাইলে একদম চার্জ নেই। আসলে দেখা যায় একটা মোবাইল দিয়ে না তাসনিম দেখে, আবার আমার Video করতে হয়, এডিট করতে হয় বা অন্যজনের Video দেখি। এই করতে করতে চট করেই দেখি যে চার্জ শেষ হয়ে যায়। এরপরে তো আর কি আমি তোমাদের দেখাতে পারিনি, মাংস কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি, কারণ যদি চার্জ না থাকে অন্ধকার লাগে, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা একদম ভালো লাগে না। তো ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদের তরকারিটার। আর এদিক দিয়ে কিন্তু আমি মোবাইলটা আবারও দেখা যায় 30% চার্জ করে নিয়েছি, আপাতত এই চার্জে চলে যাবে, এরপরে আবার মোবাইল চার্জে দিব। তো তার আগে তরকারিটা নামানোর আগে আমি দিয়ে দিলাম চিমটি পরিমাণ গরম মশলা পাউডার। এই মশলাটা কিন্তু আমি আমার হাতে বানিয়েছি, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর এই গরম মশলাটা দিয়ে যে কোনো জিনিস ব্যবহার করা যায়, পোলাও, Biryani, তেহারি, নেহারি, যে কোনো কারি আইটেম সব কিছুর মধ্যে কিন্তু এই মশলাটা ব্যবহার করা যায় পরিমাণ মতো। আমরা যেরকম নর্মাল গরম মশলা ব্যবহার করি না, ওরকম পরিমাণে ব্যবহার করলে হয়। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া, এতে করে কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসছে। তো দুপুরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন সন্ধ্যার দিকে আমি নাস্তা খাচ্ছি পুরি আর হচ্ছে চা। চা পুরি হলে আমার আর কিছুই লাগে না, কেন যেন খুব ভালো লাগে চা আর পুরির কম্বিনেশনটা। বন্ধুরা, তোমাদের কার কার কাছে ভালো লাগে এই কম্বিনেশন আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর নাফি তাসনিম পুরি দিয়ে সস দিয়ে খাচ্ছে। তাসনিম অবশ্য আমার কাছে চা চেয়েছিল, আমি দেইনি, কারণ দেখা যায় সকালে যদি আমাকে চা খেতে দেখে আর ও যদি বাসায় থাকে ওকে না দিয়ে খাওয়াই যাবে না। আজকে অনেক কান্নাকাটি করেছে চায়ের জন্য, তাও দেইনি। আসছি আমার বড় বোনের বাসায়, এখন ঘড়িতে 10টা বাজে। আর আমার বড় আসছে, আগামীকাল কিন্তু সুজানার Hsc পরীক্ষা, অনেকেই কিন্তু পরীক্ষা দিবে। তোমরা সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করো, যারা যারা পরীক্ষা দিবে সবার জন্য দোয়া করো, ওরা যেন খুব ভালো মতন পরীক্ষা দিতে পারে। আর আমি আসার সময় ওর জন্য একটা কিটক্যাট নিয়ে আসছি, আর আমার বর ওকে বুঝিয়ে দিচ্ছে বা কী করতে হবে বা ওর কোথায় সিট পড়ছে সেটা দেখেছে। আর এই যে দেখো আমি টাকা দিলাম এখানে 1000 টাকা ওর পরীক্ষার আর কি গিফট হিসেবে। এটা অবশ্য গিফট না, এটা দোয়া। আর এটার মধ্যে একটা কাহিনী ঘটেছে, কি কাহিনী ঘটেছে তোমাদের অন্য একটা ভিডিওর মধ্যে আমি দেখাবো। আসলে আমরা মোবাইলে যা দেখাই, যতটুকু দেখাই তোমরা ততটুকুই জানতে পারো, এর বেশি তো জানতে পারো না। তবে এই যে সুজান যে সুন্দর একটা হাসি দিয়েছে আমি টাকাটা দেওয়ার সাথে সাথে, আর কেন এই হাসিটা দিয়েছে এটা অবশ্যই আমি অন্য একটা ভিডিওর মধ্যে তোমাদের একদিন দেখিয়ে দিব। তো আমরা একবার শেষবারের মতন চেক করে নিলাম আর কি সুজানার সিটটা কোথায় পড়েছে বা ও কী কী নিবে সাথে। ও তো সব কিছুই জানে, সবাই জানে। তারপরও আরেকবার মনে করিয়ে দিলাম। তারপর আমার বরকে বললাম যে এখন উঠে চলে আসো, ও পড়ালেখা করুক, কারণ আগামীকাল তো ওর পরীক্ষা, সময় নষ্ট করা একদম যাবে না। আর ও পড়তে পড়তে দেখো ওর ঘরের চাদর একদম উলট পালট করে ফেলেছে। এখন যে বিছানাটা গুছাবে সেই সময় ওর নেই। আলহামদুলিল্লাহ আমার ভাগনা ভাগ্নিদের ব্রেন খুব ভালো, আমার মেয়েদের ব্রেনও ভালো, কিন্তু ওরা পড়তে চায় না, এই হচ্ছে সমস্যা। আর আমার ভাগ্নেও কিন্তু পড়তে চায় না। পরীক্ষার মধ্যে ওরা যে কত পড়ালেখা করে, আমার মেয়ে তো পারলে সারাদিন খেয়ে না খেয়ে পড়তে থাকে। এই পড়াটাই ওরা যদি পরীক্ষার আগে এভাবে 100 ভাগের 1 ভাগ সময় দিয়ে পড়তো, তাহলে মনে হয় বোর্ড স্ট্যান্ড কেন পুরো Bangladesh স্ট্যান্ড করতো। লেট না করে পাশের রুম থেকে চলে আসলাম। আর এই যেখানে লাবিব আর তাসনিম বসে বসে মোবাইল দেখছে, বাচ্চাদের কাজে তো এটা, ওদের তো আর কোনো কাজ নেই। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।